প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তে আরও একটি আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামীকাল বুধবার 3 জুলাই নাগাদ আবারও বাংলাদেশের একদম দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে আরও বেশ কিছু এলাকায় ধেয়ে আসছে প্রবল বেগে বর্ষার ভারী বৃষ্টি। তো আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলায় কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেমন থাকতে পারে উত্তরাঞ্চলের আবহাওয়া এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, দমকা ঝড় বাতাস কোন কোন জেলায় থাকবে, আবহাওয়ার কতটা পরিবর্তন রয়েছে এবং আজ রাতে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সম্পূর্ণ দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। তো ইতিমধ্যে বুধবার 3 জুলাই নাগাদ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আবারও দক্ষিণ পূর্ব বেশ কিছু অঞ্চল জুড়ে। 2 তারিখ নাগাদ ব্যাপক বৃষ্টিপাত ঘটাচ্ছে অলরেডি আমরা দেখাচ্ছি। তবে সর্বপ্রথম আমরা একটু লাইভ স্যাটেলাইট ইমেজে যাব। স্যাটেলাইট ইমেজের বর্তমান কি পরিস্থিতি আমরা একটু দেখব। দেখুন আপনারা, ব্যাপক আকারে মেঘ বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে, বিশেষ করে বাংলাদেশের এই যে ঢাকা বিভাগ থেকে শুরু করে দক্ষিণাঞ্চল চট্টগ্রাম বিভাগের সবটুকু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন, দফায় দফায় ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে অনেক এলাকায়। এবং বরিশাল বিভাগের উপরে হালকা মাঝারি বৃষ্টিপাত, কিছু জেলায় ভারী, খুলনা বিভাগের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী, যশোরের দিকে হালকা মাঝারি, লোহাগাড়ার দিকে এবং আরেকটু এখানে দেখুন যশোরের একটু পূর্ব পশ্চিম দিকে, সাতকানিয়ার দিকে, শ্রীকণ্ঠাপুর, খুলনা, মংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর সহ টুঙ্গিপাড়া অনেক এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এবং শিবনগরের দিকে এখানে একদম দক্ষিণ সুন্দরবন এই অঞ্চলে কয়রা, এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং আজ রাতে ধানবাদের দিকে কিন্তু ব্যাপক মেঘ তৈরি হচ্ছে। এই মেঘগুলা ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে দুর্গাপুর সহ সিউড়ি এদিকে নলহাটি দেখুন, এখানে মেহেরপুর, রাজশাহীর আশেপাশে এখানে এই যে এই অঞ্চলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা রয়েছে। এবং রাতেও বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকায় আকাশ যে মেঘলা, কিছু এলাকায় আকাশ পরিষ্কার এরকম। রংপুর বিভাগ দেখুন তুলনামূলক বৃষ্টির মাত্রা নেই, বিশেষ করে কিছুটা মেঘের আনাগোনা। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া, গুয়াহাটি এখানে বেশিরভাগ স্থানে প্রায় বৃষ্টিবাহী মেঘ কিন্তু নেই, দু এক এলাকায় বৃষ্টিবাহী মেঘ রয়েছে এরকম। তবে দক্ষিণে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। ইতিমধ্যে বৃষ্টিপাত রয়েছে দক্ষিণের বেশ কিছু অঞ্চল জুড়ে। আজ রাতে বৃষ্টিপাত কিন্তু চলমান থাকবে। এবং আগামীকাল আগামীকাল মূলত বুধবার 3 জুলাই নাগাদ কোন কোন জেলায় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে একবার দেখুন। আমরা দেখতে পাচ্ছি বুধবার সকাল থেকে একদম বিকেল পর্যন্ত লাইভ ট্র্যাক করলে দেখতে পাচ্ছি বুধবার ভোর সকাল থেকে রাতে, এই যে রাত থেকে ভোর সকাল এবং দিনের সময় দুপুরের আগে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি মহান রবের হুকুম হয় অবশ্যই বৃষ্টিপাত হবে, তবে সম্ভাবনাটুকু আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো এদিকে দেখুন, এখানে নাইক্ষ্যংছড়ির উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। টেকনাফের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং এখানে চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলের দিকে এবং এদিকে রঙ্গাচুরি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি এবং রাঙ্গামাটি, হাটহাজারী এবং চট্টগ্রাম, সাতকানিয়া, এখানে মূলত বাঁশখালী, আনোয়ারা, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এবং উত্তরে এদিকে আরও অনেক এলাকায় সাজেক সহ এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি এদিকে আমরা একটু দেখি, এখানে দেখুন আপনারা উদয়পুর, বেলুনিয়া, ছাগলনাইয়া, মগিয়াবাড়ি এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলা দিকে, ত্রিপুরা রাজ্যের এদিকে ব্রাহ্মণবাড়িয়া সহ, তারপর এদিকে নাসিরগড়, এখানে নাসিরনগর এই অঞ্চলের দিকে, কাদিয়াদির দিকে, তারপর নরসিংদী এবং হোমনা, এখানে মুন্সিগঞ্জ রয়েছে, হাজীগঞ্জ, রায়পুর এবং এদিকে মাদারীপুর, শিবচর, এখানে মকসুদপুর, মাগুরা অঞ্চলে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা গুরুনাদের দিকে রয়েছে। এবং বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন সহ লালমোহন, হাতিয়া এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন, এখানে পেনারবাগ রয়েছে বা ছাতক বাজার, চিরাপুঞ্জির উপর, জৈন্তিয়াপুর, চরকাই, জকিগঞ্জ সহ এবং পেনারবাগ, এদিকে নেত্রকোনা, এই সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ব্যাপক আকারে। ময়মনসিংহ বিভাগের কিছু এলাকায়, সরিষাবাড়ি আর রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায়, বাংলাদেশের প্রত্যেক জেলায় মূলত কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্ত। এবং সারাদিন যদি আমরা একটু লাইভ ট্র্যাক করে আরও দেখি, এছাড়া বরিশাল বিভাগের দক্ষিণ অংশে এখানে লালমোহন, কলাপাড়া সহ মতিরহাট, সেনবাগ, এখানে ফরিদগঞ্জ অনেক এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বরিশাল বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 3 তারিখ অলরেডি 3 জুলাই নাগাদ। এবং পশ্চিমবঙ্গের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বর্ষার ভারী বৃষ্টিপাত, তবে তেমন বজ্রপাত থাকবে না। মূলত কিছু এলাকায় বজ্রের বৃষ্টিপাত থাকতে পারে এবং বেশিরভাগ এলাকায় বর্ষার হালকা মাঝারি এবং ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এ হচ্ছে 3 তারিখের সারাদিনের আপডেট। এবং 4 তারিখের কি আপডেট, বৃহস্পতিবার 4 তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি, ঢাকা বিভাগের একদম পশ্চিমের জেলাগুলোর উপর এদিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা সহ ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী। এবং রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে 4 তারিখ নাগাদ। এবং তুলনামূলক বৃষ্টির মাত্রা দেশ থেকে কিছুটা কমতে পারে, পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকতে পারে। পশ্চিমবঙ্গের উপর মাঝারি দিকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে এবং খুলনা বিভাগে থাকতে পারে, এখানে প্রবেশ করতে পারে, বৃষ্টিপাত থাকতে পারে। এরপর শুক্রবার যদি আমরা একটু দেখি 5 তারিখের আপডেটে চট্টগ্রাম বিভাগের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অনেক অঞ্চলে। ঠিক একই জায়গায় এখানে দক্ষিণে কক্সবাজারের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং শুক্রবার 5 তারিখ নাগাদ আরও একটি বৃষ্টিপাত প্রবেশ করছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিমের জেলাগুলোর উপর। এদিকে বাংলাদেশের একদম রাজশাহীর দিকে এবং মালদার দিকে, ধুলিয়ান এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই মাঝে আমরা একটু পাশাপাশি দেখে নেবো আবহাওয়ার জার্মানি ওয়েদার মডেল দেখে কী আপডেট দিল, কী আপডেট উঠে আছে সেটিও কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দুটি মডেল থেকে আমরা দেখাবো, নির্ভরযোগ্য মডেল। তো এখানে যদি আমরা দেখি, আজ মূলত বুধবার, এই যে আজ মঙ্গলবার বৃষ্টিপাত রয়েছে দক্ষিণে এবং যদি রাতে এবং আগামীকাল দেখি উত্তরে এ সমস্ত এলাকায় জার্মানি মডেল থেকে বৃষ্টিপাতের আভাস তুলে ধরছে, জামালপুর সহ, তারপর এখানে দালু অঞ্চল, টুরা, এদিকে দেখুন এখানে বৃষ্টিপাতের আভাস দেওয়া হলো এবং ঠিক এই অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে। অলরেডি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে আমরাপাড়া এই এলাকার দিকে, তারপর রামগাড়া এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর এখানে রয়েছে কাতিকুন্দা, এক সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নলহাটির উপর। তারপরে এখানে আরও রয়েছে জাঙ্গিপুর, এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নবাবগঞ্জ সহ আশেপাশে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং 3 তারিখের আপডেটে পুরুলিয়ার দিকে এবং দেওঘর, আসানসোল এই অঞ্চলে বৃষ্টির মেঘ প্রবেশ করতে পারে, শক্তিশালী বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। এবং আইকন মডেল রিপোর্ট অনুযায়ী কাপাসিয়া সহ নাগরপুর, ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আপনারা, উত্তরে বৃষ্টিপাত এবং দক্ষিণের উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তো ইতিমধ্যে আমরা সরাসরি বায়ুর ঝাপটা মোড আপনাদেরকে নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি বুধবার 3 জুলাইয়ের যে আপডেটে দমকা ঝোড়ো বাতাস খুলনা, বরিশাল এদিকে 30 কিলোমিটার মধ্যে থাকবে, ঢাকায় 27 কিলোমিটার মধ্যে, কুমিল্লায় 30-31 এরকম, ত্রিপুরা অঞ্চলে কিছু এলাকায় একটু বেশি, ঠিক 35-34 এরকম, খাগড়াছড়ি 29-এ, ফটিকছড়ি উপজেলা 32-এ, চট্টগ্রামের দিকে 36-এ, আর এখানে কুতুবদিয়া সহ মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের দিকে 34-35 এরকম করে দমকা বাতাস থাকবে। আর এদিকে সমুদ্র অঞ্চলের দিকে দেখুন, সমুদ্র অঞ্চলে ব্যাপক দমকা বাতাস থাকবে, মধ্য বঙ্গোপসাগর খুবই উত্তাল থাকতে পারে। এদিকে এই যে উপকূলীয় অঞ্চল থেকে দমকা ঝোড়ো বাতাস আংশিক কমতে পারে। গত কয়েকদিন আগে প্রচুর পরিমাণ দমকা ঝোড়ো বাতাস ছিল, তো আমরা দেখতে পাচ্ছি আগামী কয়েকদিনে অনেকটাই কমে আসার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দিকে হাওয়ার দাপট খুবই কম থাকতে পারে, দমকা ঝোড়ো বাতাস কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া একদম কম, বাতাসের গতিমাত্রা খুবই কম থাকার সম্ভাবনা, তেমনভাবে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা নেই। দেখুন তো ইতিমধ্যে আমরা একটু চরম সতর্কতায় কি আপডেট দিলে একটু দেখব, আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন এলাকার জন্য চরমভাবে সতর্কবার্তা রয়েছে। তাপমাত্রা যদি একবার দেখি, দেশের কোথাও তাপপ্রবাহ চালু নেই, তীব্র বা মৃদু তাপপ্রবাহ কোথাও নেই দেশের, আর ব্যবসা ঘুমট গরমও নেই। একদম দক্ষিণ হালদিবাড়ি, এই যে উড়িষ্যা এলাকায় এবং গঙ্গাসাগরের দিকে অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম থাকতে পারে। এদিকে এই অঞ্চলে এছাড়া আর বাংলাদেশের কোথাও গুমোট ব্যবসা গরম নেই। তো জড়ো বাতাসও নেই। দেখুন, যদি আমরা একটু দেখি, দমকা জড়ো বাতাসও কিন্তু নেই, কোথাও নেই তেমনভাবে। তো বৃষ্টি যে আপডেট, মঙ্গলবার 2 তারিখ নাগাদ ভালো বৃষ্টিপাত ছিল চট্টগ্রাম বিভাগে। দেখুন, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ, কুমিল্লা, আমরাপুর, আগরতলা, আমবাসা সবটুকু এলাকায়, কুতুবদিয়া, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ সহ এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাত ছিল। ইতিমধ্যে 3 তারিখের যে আপডেট যদি আমরা একটু দেখি, বৃষ্টির মাত্রা কিছুটা কমতে দেখা যাচ্ছে। মূলত এই মুহূর্তে আবহাওয়ার চরম সতর্কতা মোড থেকে, তার মানে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। ঢাকা বিভাগের দিকে যদি আমরা একটু দেখি, ঢাকা, বরিশাল, কুমিল্লা সহ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 3 তারিখ নাগাদ। রাজশাহীর দিকে, সিংড়া, মহাদেবপুর, পাবনা এই সবটুকু এলাকায় মূলত বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু তুলে ধরছে। এবং এরই মাঝামাঝি একটু যদি আমরা দেখি, আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কবার্তা দেওয়া হয়ে গেল যে বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটি যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, আইএমডি, কলকাতা আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে অলরেডি সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে। বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেটি এখানে পশ্চিমবঙ্গের এই সমস্ত নদিয়া, মুর্শিদাবাদের দিকে, দক্ষিণ 24 পরগনার দিকে, এছাড়া এখানে বৃষ্টিপাত কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আপডেট দেওয়া হয়েছিল আগে দুমকাল, তারপর আজিমগঞ্জ, এই সবটুকু এলাকায়, বেলডাঙ্গা, এখানে ব্রাহ্মপুরে এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখান থেকে বাংলাদেশের পশ্চিমের জেলাগুলোর উপর বৃষ্টিপাত কিছুটা প্রবেশ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভালো, শিলং সহ এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা, চেরাপুঞ্জি সহ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কাদ্দম এদিকে, জাকিগঞ্জের দিকে এবং বাংলাদেশ এখানে এই যে চট্টগ্রাম বিভাগে এখানে বেলোনিয়া, উদয়পুর থেকে শুরু করে আমরাপুর, তারপর এদিকে এখানে দেখুন, এই সবটুকু এলাকায় মূলত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে এখানে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আইএমডি আবহাওয়া অধিদপ্তর। উত্তরবঙ্গে একদম দার্জিলিং থেকে শুরু করে এখানে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে বেশ কিছু এলাকায়, আলিপুরদুয়ার, এই সবটুকু এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাতের আভাস কিন্তু দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো এই হচ্ছে আজকের বৃষ্টিপাতের বা আবহাওয়ার সর্বশেষ গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।